পদ্মা নদী Bangladesh এর অন্যতম প্রধান ও প্রবাহমান নদী হলেও একে ভয়ানক বলা হয় এর ভাঙ্গন, প্রবল স্রোত এবং জীবিকা হরণকারী রূপের কারণে। বর্ষাকালে এ নদী যেন রুদ্ররূপ ধারণ করে। বিশাল জলরাশি হু হু করে ধেয়ে আসে দুই কূলের দিকে। অনেক সময় মুহূর্তেই বিলীন হয়ে যায় জনপদ, ঘরবাড়ি আর ফসলের মাঠ। যারা এ নদীর তীরে বসবাস করে তাদের কাছে পদ্মা এক আতঙ্কের নাম। সম্প্রতি পদ্মা নদীর Zajira প্রান্তে এক ভয়াল থাবা দেয় এ সর্বনাশা পদ্মা। এখানকার মানুষেরা দীর্ঘদিন সুখে শান্তিতে কাটালেও হঠাৎ করে তাদের জীবনে নেমে আসে অন্ধকার। কিছু বুঝার আগেই মাত্র তিরিশ মিনিটে সর্বশান্ত করে ফেলে কয়েকটি পরিবারকে। দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বাংলার চিত্রে। আর বাংলার চিত্রে আমরা প্রতিটি পর্বে তুলে ধরি Bangladesh এর ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে। এছাড়াও তুলে ধরি আবহমান গ্রাম বাংলার নানান চিত্র। এ পর্বটি নির্মাণের জন্য আমরা চলে এসেছি পদ্মার তীরবর্তী এলাকা Zajira প্রান্তে, যেখানে হঠাৎ করেই নদী ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। আমরা আজকের এই পর্বে দেখাবো এই নদী ভাঙ্গনে কতটা অসহায় এ Zajira প্রান্তের মানুষেরা। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন এই নদী ভাঙ্গনের শিকার হয়ে অসংখ্য মানুষ কিভাবে মানবেতর জীবনযাপন করছে।
আমরা এখন কথা বলবো এই পদ্মায় ভাঙ্গনের যিনি শিকার হয়েছেন, এরকম চমক চমৎকার একটি বাড়ি মুহূর্তেই গতকাল ভেঙে গেছে, সেই রাজা মিয়া মাতবরের ভাইয়ের সাথে আমরা কথা বলবো, তার মুখে শুনবো হঠাৎ করে তার এই বাড়ির ভাঙ্গনের কথা। ভাই, গতকাল শুনলাম হঠাৎ করে আপনার এই বাড়ি সহ আশেপাশের অনেক জায়গা ভেঙে গেছে, এই বিষয়ে যদি আমাদের একটু বলতেন।
গতকালকে এখানে গোসল করছি, এখানে আমাদের বাথরুম টয়লেট ছিল পাকা টাইলস করা, সেটার মধ্যে গোসল করছি। বলছি যে ঝর্ণাটা নষ্ট হয়ে গেছে, তো এটা তাৎক্ষণিক ঠিক করার দরকার। তখন নদীতে ভাঙচুর করে না। গোসল করে ভাত খাইতে বসছি, মিস্ত্রি গেছে, অন্য কাজের মিস্ত্রি আমার, সেই মিস্ত্রি গেছে নদীতে গোসল করতে। আইসা বলে ওই ব্রিজটার বোগাল একটু ভাঙতেছে। কোথায় ভাঙে? ওই ব্রিজের কাছে। তখন
ব্রিজটা কত দূর ছিল এখান থেকে?
এখান থেকে তিনশো ফিট, তিনশো ফিট দূরে ছিল, ওই পূর্ব দিকে, পূর্ব সাইডে।
তিনশো ফিট দূরে,
এরপর মিস্ত্রি বলে ওখানে একটু ভাঙতেছে। আমি কি কোথায়? অমুক ব্রিজের কাছে বলে। আমি বললাম তাই তোমরা খাইতে বসো, আমি একটু দেখে আসি। আমি গেলাম দেখতে, দেখার পর গেলাম দেখে হ্যাঁ স্বাভাবিক একটু ভাঙচুর শুরু করা দরকার। আমি ওখানে দুই মিনিট তিন মিনিট থাকাকালীন দেখি অনেক এরিয়া নিয়ে ভাঙচুর শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল।
মানে বড় বড় ভাঙন।
আমি দৌড়ে আসলাম বাড়িতে, মিস্ত্রি শিগগিরে আমাদের বাড়ির যেই ঘর দরজা আছে এগুলার খোলার ব্যবস্থা করো, শিগগিরে ব্যবস্থা। মাইক অ্যালাউন্স করলো, হাজার হাজার লোক আসলো। তখন ঘর ভাঙাচোরা শুরু হয়ে গেল। ঘর ভাঙ্গাকালীন ভাঙ্গাচুরা শেষ হয় নাই, উপরে চাল আছে, বেড়া আছে, পাটাতন আছে, সবকিছু আছে। নদী বাড়িতে চলে আসলো ঘরের পীড়ার সাথে।
কতক্ষণ সময়ের মধ্যে?
মাত্র সময় তখন আধা ঘন্টা সময় নিছে, আধা ঘন্টা সময় নিছে, এর বেশি আর সময় পাইনি। অনেক লোকের সহযোগিতা করছে। তো যাই হোক, এখানে যে বেড়িবাঁধরা ছিল সেই বেড়িবাঁধের খুবই একটা আশা ভরসা করছি যে এই বেড়িবাঁধ যেহেতু আছে তাহলে আমাদের ঘর বাড়ি নিয়ে আমরা থাকতে পারবো। এখন দেখলাম যে না, এই বেড়িবাঁধ তেমন একটা মজবুত বেড়িবাঁধ না। এখন বেড়িবাঁধ দিয়েছিল প্রায় বিশ ফিট নিচের থেকে, নদীতে ভাঙ্গে প্রায় একশো ফিট নিচের থেকে। তো এই বেড়িবাঁধে কাজ করে নাই। ওদিকে ভাঙচুর শুরু হইলো, ওখানে কিছু বস্তা প্লেস করছে, ফালাইছে, ফালানোর পর ওখান করে ইরা বন্ধ হয়েছে। এরপরে উজান পাশে আবার ভাঙন শুরু হয়েছে। যে এই এলাকায় হাজার হাজার ঘর বাড়ি, পাকা ঘর বাড়ি, দালান কোটা, অনেকের সাবেক বাড়িঘর আগের তুলনামূলক এখন কোটি কোটি টাকার সম্পদ, বাড়ি ঘর বেড়াগো বিলীন হয়ে যেতেছে পদ্মার গর্ভে।
আমি যতটুকু জানি দীর্ঘ কয়েক বছর তো ভাঙ্গন হয়নি এখানে, না?
না, হঠাৎ করে হ্যাঁ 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 হ্যাঁ
হঠাৎ করে গতকাল আকস্মিক ভাবে দর্শক এই ভাইয়ের বাড়ি ঘর সহ, আপনার কি এখানেও বাড়ি বাড়ি ছিল নাকি?
জি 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 এখানে এখানে ঘর ছিল, সেই ঘর ওইখানে বাসতেছে।
এখানে ঘর ছিল না? দর্শক, মুহূর্তের মধ্যেই সবকিছু শেষ হয়ে গেল এই পদ্মার নদী ভাঙ্গনে।
এই ঘর বাড়ি নিয়ে কোথায় যাব, কি করব, কে কোথায় যাবে, তাও জানা নাই।
আপনার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে যদি একটু বলতেন?
আমাদের এখানে যেই ক্ষয়ক্ষতি হয়েছে, অন্তত আমাদের যে বাড়িটার কথা বলবো, এই বাড়িটার মূল্য ছিল প্রায় দুই কোটি টাকা। এখানে দুই বিঘা সম্পত্তির উপরে, প্রতি বিঘা সম্পত্তি এক কোটি টাকার উপরে দাম। এখানে প্রত্যেক সব এরিয়ার মধ্যে এখানে ইচ্ছে করলেই কিছু জমি কিনে তাৎক্ষণিক বাড়িঘর করা যাবে এমন কিছু ব্যবস্থা নাই।
নাই।
এখান করে জমি জমার অনেক মূল্য।
আপনি সহ আরো মানে আরো কয়েকজনের এরকম ঘর ভাঙছে নাকি শুধু আপনার উপরে? এই
না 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 আমার সহ আমার পাশে আমার ভাই, এক কাকাতো ভাই, তার ওই যে টাইলস করা বাথরুম, গোসলখানা সবকিছু, তার পাকা ঘর বাড়ি সবকিছু ভাঙচুর হয়েছে। আরেক বাড়ি বিল্ডিং ভাঙ্গাচুরা পড়ে গেছে, তা তো দেখতেই আছেন দেখতেই আছেন।
হুম।
তো এখানে আরো দু চার বাড়ি হয়েছে এরকম ওদিকে।
দর্শক দেখতে থাকুন, আরো তথ্য আমরা তুলে ধরবো এই নদী ভাঙ্গন এলাকার। দর্শক, আমরা এখন কথা বলবো প্রত্যক্ষদর্শী ইয়া রিপন শেখের সাথে, যিনি এই ভাঙ্গনের সময় এখানে ছিলেন। কিভাবে এই পদ্মা নদী গর্ভে বাড়িঘর সহ দোকানপাট অনেক কিছুই এই নদী গর্ভে তলিয়ে গেছে, আমরা তার মুখে এখন শুনবো। গতকাল কিভাবে এই এলাকাটা ভেঙেছে,
জোহরের পরে আধা ঘন্টার ভিতর সম্পূর্ণ ভাঙ্গা চুরমার হয়ে গেছে। কিন্তু অনেক লোকজন আসলো, বহুত লোকজন মাইকিং মিটিং করছে, লোকজন চাপছে, যারা যদি ধরে নিতে পারছে নিচে, আর সব নদীতে নিয়ে গেছে।
মানে আপনারা সে সময় মানে আল্লাহর ডাকা ছাড়া আর আপনাদের কোনো উপায় ছিল না,
হ্যাঁ, হাই উঠাত হাই উঠাত সবাই হাই উঠাস করছে, বুঝুন না,
মানে যে যতটুকু সম্ভব নিয়ে ছুটে চলছে।
এতটুকু চলছে।
দর্শক কি বলবো, আপনারা দেখেই বুঝতে পারছেন এই এলাকার ভাঙ্গনের শিকার হয়ে মানুষজন কি অবস্থায় আছে।
আর এ নদী ভাঙ্গনের সবচেয়ে কারণ অবৈধভাবে বালু উত্তোলনকে দায়ী করেন এলাকাবাসী। বিভিন্ন সময় এলাকাবাসী এর প্রতিবাদ করলে প্রশাসন সাময়িকভাবে বন্ধ করলেও রাজনৈতিক ছত্রছায়ায় কিছু দেশদ্রোহীর মাধ্যমে চলতে থাকে বারবার। রাস্তাঘাট, দোকানপাট, ভিটে বাড়ি, সহায় সম্বল এক একটি স্বপ্ন যেন মুহূর্তেই পদ্মার গর্ভে হারিয়ে গেল। অবাক দৃষ্টিতে অসহায়ের মতো তাকিয়ে থাকা ছাড়া তাদের যেন আর কিছুই নেই। এখানকার মানুষের কষ্টের বুক ফাটা নিঃশ্বাসে ভারী হয়ে উঠেছে পদ্মাপাড়ের আকাশ বাতাস।
তবে এ কঠিন সময়ে অনেকে আবার চেষ্টা করে তাদের ঘামে ভেজা কষ্টের সম্পদের কিছুটা হলেও যাতে রক্ষা করা যায়। মায়েরা কষ্টে ফেলফেল করে তাকিয়ে থাকে পদ্মার দিকে, যেখানটায় তার সব শেষ হয়ে গেল।
নদী এক কুল ভাঙে আরেক কুল গড়ে, আর এই ভাঙা গড়ার খেলায় অনেকেই জীবন যুদ্ধে হার মেনে এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। কথায় আছে, ঘর যদি আগুনে পুড়ে ছাই কিংবা ভিটে বাড়ি ভিটেটুকু থাকে, কিন্তু এই নদীতে ভাঙলে মানুষের আর কিছুই থাকে না। দর্শক, আজকের এ পর্বটিতে এই পদ্মা নদীর ভয়ানক থাবায় এই যে Zajira প্রান্তের যে অনেকগুলো বাড়িঘর সহ এই পানিতে তলিয়ে গেছেন, সেই চিত্র দেখাতে দেখাতে আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।